যতই সময় যাচ্ছে ততই ভিড় যেন বেড়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ফাঁকা ছিল, এখন সমস্ত ভক্তরা এসে বসে পড়েছেন। আর কিছুক্ষণ পর রাধা শ্যামসুন্দর আসবেন। ব্রজবাসীরা, লালা লালিরা তারা আসেন এই উৎসবে অংশগ্রহণ করতে। সকলে ছাদের উপরে উঠে পড়েছেন।
শ্রীমতী রাধারানী তিনি নিজের হাতের মেহেন্দি এই কুণ্ডে ধুয়েছিলেন বলে এই কুণ্ডের নাম পোখরা কুণ্ড বা এই কুণ্ডকে প্রিয়া কুণ্ড বলা হয়। আজ প্রিয়াকুণ্ডে অনুষ্ঠিত হতে চলেছে রাধা শ্যামসুন্দরের নৌকা বিহার মহোৎসব। আসুন আমরা তা দর্শন করি।
রাধে রাধে। শুধু ভক্ত, আজ শ্রীধাম বৃন্দাবনে প্রিয়াকুণ্ডে বিশেষ আনন্দের মুহূর্ত উপনীত হয়েছে, কারণ আজ রাধামাধব নৌকা বিহার করবেন প্রিয়াকুণ্ডে। রাধামাধবের নৌকা তৈরি হয়ে গিয়েছে, ভক্তরাও চতুর্দিকে প্রিয়াকুণ্ডে এসে বসতে শুরু করে দিয়েছেন। দেখুন সাধু সন্তরা, ব্রজবাসীরা সকলেই তারা এসেছেন প্রিয়াকুণ্ডের চতুর্দিকে, তারা নিজ নিজ স্থান দখল করে নিয়েছেন, কারণ এই বিশেষ মুহূর্ত সকলেই দর্শন করতে চান। ব্রজবাসী সমস্ত বালকেরা তারা স্নান করছেন চতুর্দিকে। প্রিয়াকুণ্ডের আজ বিশেষ আনন্দের মুহূর্ত। দেখুন সম্পূর্ণ ব্রজধাম যেন আজ বিশেষ আনন্দে মাতোয়ারা, সমস্ত পাখিরাও জানিয়ে আনন্দ করছেন। আর চতুর্দিকে মেলাও বসেছে, আমরা মেলাও আপনাদের দর্শন করব একটু পরেই। রাধামাধব নৌকা বিহার করবেন।
প্রিয় ভক্ত, প্রতি বছরের মতো এবছরও বারসানা ধামে রাধারানীর বাড়ির ঠিক সামনে যে প্রিয়াকুণ্ড রয়েছে, যা পিলিপুখর নামে পরিচিত, সেই প্রিয়াকুণ্ডে আজ বিশেষ নৌকা বিহার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, রাধা মাধবের নৌকা বিহার অনুষ্ঠান। আপনারা সকলে মানসিকভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং রাধা মাধবের এবং বারসানা ধামের বৃন্দাবন ধামের অশেষ কৃপা লাভ করুন। রাধে রাধে। যেহেতু আর কিছুক্ষণ পর রাধা মাধব আসবেন, তাই আমরা একটু মেলা ঘুরে নিচ্ছি। বারসানা ধামের মেলা খুবই সুন্দর, এক ছোটোখাটো জায়গার মধ্যেই এই মেলা আয়োজন করা হয়, আপনারাও তা দর্শন করুন।
এই হচ্ছে ব্রজধামের মেলা। সকল ব্রজবাসীরা তারা আজ আনন্দ মাতোয়ারা হয়েছে। ব্রজবাসী সমস্ত লালা লালিরা তারা এখানে আনন্দে নৃত্য করছেন।
প্রিয়াকুণ্ডে যখন আমরা আসি তখন মাতা কাত্যায়নী দেবীর মন্দির আমরা দর্শন করতে পারি। সেই কাত্যায়নী দেবী সমস্ত ব্রজ গোপিকারা তারা কাত্যায়নী ব্রত করেছিলেন কৃষ্ণকে প্রতিরূপে লাভ করবার জন্য। দেখুন এখানে মাতা কাত্যায়নী রয়েছেন। জয় মাতা কাত্যায়নী কি জয়। মাতা কাত্যায়নী সকলকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন, এটাই আমরা প্রার্থনা করি। হরি বল, হরে কৃষ্ণ। এখানে বিশাল বড় একটি বটবৃক্ষ রয়েছে। আর এই পাশের যে মন্দিরটি, এটা প্রাচীন শিব মন্দির। হুম প্রিয়েশ্বর মহাদেবজি অবস্থান করছেন। আর এটা হচ্ছে পরিক্রমা, বৃন্দাবনের প্রিয়াকুণ্ডের পরিক্রমা। আসুন আমরা শিবজিকেও দর্শন করি। সমস্ত মায়েরা, ব্রজবাসী মায়েরা, তারা শিবজিকে প্রদীপ নিবেদন করেছেন।
ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলায় অংশগ্রহণ করবার জন্য দেবাদিদেব মহাদেব বৃন্দাবন ধামের বিভিন্ন স্থানে অবস্থান করেন এবং ব্রজবাসীরা খুব উৎসাহের সঙ্গে অত্যন্ত নিষ্ঠার সহিত দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন, পূজা করেন এবং দেবাদিদেবের কৃপার ফলেই আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। তাই আমাদের সকলেরই উচিত দেবাদিদেব মহাদেবের পূজা করা।
এর মাধ্যমে আমরা উপনীত হয়েছি রাধা কৃষ্ণের নৌকা বিহার লীলা প্রিয়াকুণ্ডে। অত্যন্ত আনন্দের দিন আজ শ্রীধাম বরসানা ধামে বৃন্দাবনে, কারণ রাধা শ্যামসুন্দর আজ নৌকা বিহার লীলা করবেন এবং আমরা দর্শন করব সেই সুন্দর লীলাটি। রাধে রাধে। যতই সময় যাচ্ছে ততই ভিড় যেন বেড়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ফাঁকা ছিল, এখন সমস্ত ভক্তরা এসে বসে পড়েছেন। আর কিছুক্ষণ পর রাধা শ্যামসুন্দর আসবেন। এখন রাধারানী চলে এসছেন, মাধব চলে এসছেন, তারা নৌকাতে উঠছেন।
আনন্দই আনন্দ বর্ষণ হচ্ছে। সমস্ত দেবতাগণ আকাশপথে তারা এসেছেন রাধা শ্যামসুন্দরের এই নৌকা বিহার লীলা দর্শন করবার জন্য।
ভগবান শ্রীকৃষ্ণের এক অনন্য ভক্ত, সে জন্ম জন্মান্তর ধরে কেবলমাত্র শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন। একবার সে যখন ব্রজধামে জন্মগ্রহণ করলেন, এক ময়ূর রূপে তিনি জন্মগ্রহণ করলেন। তখন তিনি কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে করতে, তার নাম করতে করতে ক্রন্দন করতেন এবং একবার নন্দগ্রামে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে তিনি যখন ক্রন্দন করছিলেন, একবার মাত্র শ্রীকৃষ্ণকে দর্শন করবার জন্য তিনি আকুলভাবে ক্রন্দন করে চলেছেন, কিন্তু কিছুতেই তিনি কৃষ্ণকে দর্শন করতে পারলেন না সেদিন। এভাবে তিনি ক্রন্দন করতে করতে পৌঁছালেন বারসানা ধামে শ্রীমতী রাধারানীর বাড়ির সামনে। এভাবেই তিনি কৃষ্ণনাম করতে করতে ক্রন্দন করছিলেন। তখন শ্রীমতী রাধারানীর বাড়ির ভিতর থেকে শুনতে পেলেন কে যেন কৃষ্ণ নাম করছেন। তখন তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে বাইরে বেরিয়ে এলেন, দেখলেন এক ময়ূর, সে ক্রন্দন করতে করতে আকুলভাবে কৃষ্ণ নাম করছেন। তখন তিনি অত্যন্ত প্রীত হলেন সেই ময়ূরের প্রতি এবং ময়ূরটিকে তিনি কোলে তুলে নিলেন এবং তার মা যে রাবড়ি তৈরি করে রেখেছিল তার জন্য সেই রাবড়ি সেই ময়ূরটিকে তিনি খাওয়ালেন এবং খুব আদর যত্ন করলেন সেই ময়ূরটি। ময়ূরটি ভাবল, বাহ, পরম করুণাময়ী শ্রীমতী রাধারানী, আমি কৃষ্ণ নাম করলাম কিন্তু কৃষ্ণ কিছুতেই এলো না, সাড়াও দিল না, তাই আমি এখন থেকে রাধা নাম করব। তাই তিনি রাধা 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 কীর্তন শুরু করলেন এবং বৃন্দাবনের বিভিন্ন স্থানে ভ্রমণ করতে লাগলেন। এভাবে ভ্রমণ করতে করতে রাধারানীর নাম কীর্তন করতে করতে তিনি নন্দগাঁয়ে এলেন। শ্রীকৃষ্ণের বাড়ির সামনে তিনি রাধা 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 রাম উচ্চস্বরে কীর্তন করছিলেন। এভাবে কৃষ্ণ শুনতে পেলেন কে যেন শ্রীমতী রাধারানীর নাম কীর্তন করছেন। তখন তিনি ছুটে এলেন এবং বাড়ির বাইরে এসে দেখলেন এক ময়ূর, তিনি শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করেছেন, তাই জন্য তার মুখে শ্রীমতী রাধারানীর নাম সর্বদা বিরাজ করছেন। তাই তিনি ছুটে এসে সেই ময়ূরটিকে কোলে তুলে নিলেন এবং খুব আদর যত্ন করলেন এবং সেই ময়ূরটিকে বললেন যে, হে ময়ূর, তোমার প্রতি আমি খুবই প্রসন্ন হয়েছি, কারণ তুমি শ্রীমতী রাধারানীর নাম গুণকীর্তন করেছো, তাই আমি এখন থেকে তোমার এই পুচ্ছ আমার শিরে ধারণ করব। এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্মান তোমার প্রতি। যে আমার ভক্তের প্রিয় সে আমার সব থেকে প্রিয় এবং কাছের। তো এভাবেই শ্যামসুন্দর তিনি সমস্ত ময়ূর জাতিকে বিশেষ সম্মান প্রদান করলেন শ্রীমতী রাধারানীর নাম গুণ কীর্তন করার ফলে। তাই আমরা দেখতে পাই, আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র করি, কৃষ্ণ নাম করি, তাহলে শ্রীমতী রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হন।
আর আমরা যদি রাধা নাম করি তখন শ্যামসুন্দর অত্যন্ত প্রীত হন, সন্তুষ্ট হন। তাই কোনো নামই ছোট বা বড় নেই, দুই নামের মাহাত্ম্য অপার। তাই সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ রাধে রাধে।
ভক্তদের দিকে আপেল ছুড়ে দিচ্ছেন মহারাজ। জয় জয়। কত সুন্দর মুহূর্ত আমরা আজ দর্শন করতে পারছি। এই হচ্ছে দিব্য আনন্দ রাধা শ্যাম সুন্দরের প্রীতিবিধানে। যখন আমরা উৎসবে অংশগ্রহণ করি তখন দিব্য আনন্দ আমরা আস্বাদন করতে পারি। এবং সকলেই দিব্য আনন্দ আজ আস্বাদন করছেন আজকের পবিত্র পুণ্যতিথিতে প্রিয়াকুণ্ডে। দেখুন ছাদের উপর থেকে ব্রজবাসী বালকেরা ঝাঁপ মারছে কুণ্ডের মধ্যে, কত উঁচু থেকে তারা ঝাঁপ মারছে। ও আনন্দই আর আনন্দ, আনন্দ ধরে না ব্রজধামে, আনন্দ আর ধরে না। হচ্ছে ব্রজধামের প্রকৃত আনন্দ, ব্রজবাসীদের আনন্দ।
ব্রজধামে রাধা শ্যামসুন্দর বিভিন্ন সময় বিভিন্ন লীলাবিলাস করেছেন। তাই আমরা এই সমস্ত উৎসবগুলি অংশগ্রহণ করার সুযোগ পাই যখন ব্রজধামের এই মহোৎসবগুলির আয়োজন করা হয়। আর আপনারাও রাধা শ্যামসুন্দরের এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করুন মানসিকভাবে, তাহলেও আপনারা রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপা লাভ করতে পারবেন। এই কলিযুগে ভগবান তার সমস্ত শক্তি তার নামের উপর অর্পণ করেছেন, কিন্তু আমরা এত অভাগা যে আমরা ভগবানের নামও কখনো উচ্চারণ করি না। এমনকি যখন উচ্চারণ করি তখন অবহেলার ছলে আমরা তার নাম উচ্চারণ করি। তো এভাবে যদি আমরা আমাদের মানুষ জন্ম বৃথায় হেলায় হারিয়ে ফেলি, তাহলে আমরা আর কখনোই সুযোগ পাবো না ভগবানের সেবায় যুক্ত হওয়ার। তাই নিরপরাধে অত্যন্ত নিষ্ঠার সহিত ভগবানের নাম গুণকীর্তন করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাধে রাধে।
পক্ষে আমরা অত্যন্ত আনন্দিত রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপার ফলে রাধা শ্যামসুন্দরের এই সমস্ত লীলাগুলি আমরা আপনাদের দর্শন করাবার সুযোগ পেয়েছি। শুধু ভক্ত রাধা শ্যামসুন্দর সকলকে কৃপা প্রদান করার পর, নৌকা বিহার করার পর এখন তারা ফিরে যাচ্ছেন নিজ মহলে। আপনারা সকলেই ওনাদের চরণে প্রণাম নিবেদন করুন, আপনাদের মনস্কামনা জানান। আর আমরাও রাধা শ্যামসুন্দরের চরণে প্রার্থনা করি আপনাদের জীবনের ভক্তির সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাক। রাধে রাধে।